আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল আর্টিফিশিয়াল আমিন। আজকে আমরা জানবো সৌদি আরবের ১ রিয়াল মুদ্রা সম্পর্কে। 2024 সালে এটি কত টাকা বিক্রি করা যাবে এবং এটি কোথায় বিক্রি করবেন, এবং আপনাদের কাছে যদি থাকে এই কয়েনটি তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এবং যাদের কাছে নাই তারাও অবশ্যই আজকে ভিডিওটা ফুল দেখবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে চ্যানেলটিতে। এটি সর্বপ্রথম বাজারে আসে 2016 সালে এবং আমরা কয়েনটির দিকে লক্ষ্য করে তাকা দেখতে পাবো যে উপরে 1438 হিজরি সন আরবিতে লেখা আছে এবং নিচের দিকে তাকালে দেখতে পাবো যে 1 রিয়েল 2016 সাল লেখা আছে, এটি হলো ইংরেজি সাল। বিপরীত পাশে তাকালে দেখতে পাবো যে রাজা আব্দুল আজিজের ছবি ব্যবহার করা হয়েছে। এখন আমরা সৌদি আরবের ১ রিয়েলের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো এবং ভিডিও শেষের দিকে আমরা এর দাম সম্পর্কে জানবো। তাই ধৈর্য সহকারে আপনারা ফুল ভিডিও দেখবেন, তা না হলে অনেক কিছু মিস করবেন এবং দাম সম্পর্কে জানতে পারবেন না। সৌদি আরবের ১ রিয়েলের গঠন হলো ধাতব তামা, নিকেল এবং পিতলের রিং দ্বারা এটি তৈরি করা হয়েছে। তবে এটি দেখতে গেলে হুবাহু স্বর্ণের মতো দেখতে হয়তো হতেও পারে, স্বর্ণের কিছু ব্যবহার করতে পারে। এবং এই মুদ্রাটির আকৃতি হলো গোলাকার আর এটির ওজন হলো 5.8 গ্রাম এবং ব্যাস হলো 23.1 মিলিমিটার ও বেধ হলো 1.85 মিলিমিটার। আপনাদের কাছে একটাই প্রশ্ন হলো যে এটি কি স্বর্ণের তৈরি কিনা, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এটি যেহেতু বর্তমান বাদশাহ সৌদি আরবের আব্দুল আজিজের ছবি রয়েছে, তাই এটির ব্যবহার বর্তমানে এর রয়েছে এবং এই মুদ্রাটির দামের পরিমাণ অনেক রয়েছে এবং এটি বিভিন্ন সাইটে বিভিন্ন দামে বিক্রি করা হয়। অবশ্য $2 থেকে শুরু করে $88 পর্যন্ত বিক্রি করা হয়। প্রায় 4 থেকে 5 হাজার টাকার উপরেও আপনারা এগুলো বিক্রি করতে পারবেন এই কয়েনগুলো, যদি আপনার কাছে থাকে অবশ্যই। আর এটি কিন্তু অবশ্যই অনেক রেয়ার এন্টিক কয়েন এবং অনেক দামি কয়েন, তাই আপনারা বিক্রির জন্য অবশ্যই সরাসরি বিক্রি করবেন। কারো অনলাইনে কিংবা কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা এগুলো বিক্রি করবেন না, তাহলে প্রতারণার শিকার হবেন। আর সরাসরি বিক্রি করলে এটার দাম ভালো পরিমাণ দাম রয়েছে এবং দামটা আপনার ন্যায্য দাম পাবেন। আর বর্তমান যেহেতু আমাদের দেশের অবস্থা পরিস্থিতি ভালো না, তাই আপনারা এগুলো থাকলে অবশ্যই রেখে দেবেন। ভবিষ্যতে পরিস্থিতি ভালো হলে তখন বিক্রি করবেন এবং দাম সম্পর্কে জেনে অবশ্যই বিক্রি করবেন। আমি আপনাদের এর আগেও বলেছি, কখনোই আপনারা এরকম দামি কয়েনগুলো কুরিয়ারের মাধ্যমে বিক্রি করবেন না এবং সরাসরি বিক্রি করবেন, সেক্ষেত্রে প্রতারণার শিকার হবেন না। তাই সবসময় বিক্রির জন্য ফেস টু ফেস বিক্রি করার চেষ্টা করবেন, তা না হলে বিক্রি না করাই ভালো, কারণ এগুলো কিন্তু খুবই মূল্যবান সম্পদ এবং অনেক দামি কয়েন। তাই আপনারা বিক্রির জন্য সরাসরি বিক্রি করবেন। আর এগুলোর জন্য বিক্রির জন্য ভবিষ্যতে খুব ভালো কোনো মাধ্যম চলে আসবে, তখন আপনারা চাইলে ঘরে বসে এগুলো বিক্রি করতে পারবেন আর ন্যায্য দামগুলো তখন পেয়ে যাবেন। বর্তমান যেহেতু পরিস্থিতি দেশে ভালো না, তাই আমি সকল সাবস্ক্রাইবার ভাই এবং বোনদের জন্য দোয়া করি যাতে আপনাদের জীবন থেকে সকল আপদ বিপদ দূর হয়ে যাক এবং দেশে আবার শান্তি নেমে আসুক, সে দোয়া করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটা বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। নতুন কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।